নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি চ্যানেল। আরে আজকে দিকপাল লোক সব এখানে বুঝতে পারছেন কৃষ্ণনগর, ইনি হচ্ছেন মানে সিজন আর বলতে মানে যত চারার জগতে উনি করেন, যত চারা সাপ্লাই ভালো। আর হচ্ছে ইনিকে তো আমরা ওনাকে দেখেছেন, আর বলবো না, সনাতন পাল মহাশয়, যিনি এসপি গ্রুপে চন্দ্রবাই মানে ডালিয়াগুলোকে তৈরি করেছেন।
বিশ্বাস নার্সারি।
এসপি গ্রুপে যত গাছ ডালিয়া আপনার নামে, তাই তো এসপি। এবার আজকে সনাতন বাবুকে সবচেয়ে আমি ওইভাবে বলবো না, সনাতনদাকে বলবো যে নববর্ষের শুভেচ্ছা জানাই 2025, সবাই ভালো থাকুন, তাই তো শুভেচ্ছা। এবার সনাতন যে ডালিয়া একটু বলে দেবে এখন আমাদের এখানে, আপনি একটু ডালিয়াগুলো একটু পরিচয় করিয়ে দিন আমার থেকে। আপনি আছেন যখন, আর ডালিয়া, এই ডালিয়া মাস্টার লোক, হ্যাঁ হ্যাঁ, মিনু
এটা মিনু, মিনু, ওটা হচ্ছে অখণ্ডমণি,
অখণ্ডমণি,
এটা সিস্টার নিবেদিতা,
সিস্টার নিবেদিতা,
ওটাও অখণ্ডমণি, ওটা হচ্ছে ব্লু মোনার, এটা হচ্ছে মুলেনার।
ব্লু মার্কার, মুলেনার।
হ্যাঁ
এবারে একটা মুলেনার এই গাছটা দেখুন, 1 ফুট হয়নি, 1.5 ফুট হয়নি, আর ফুল হচ্ছে 1 ফুট।
হ্যাঁ,
এবার আমাদের কোচবিহার বা ওইদিকে দিকে লোকেরা ওরা জানে ডালিয়া মানে টাক হয়, এরা অনেকে ভাবে যে এডিট করা ছবি, মানে এডিট করা, এটা তা না, একটা ফুল দেখুন সলিড ফুল, কোনো টাক বলে কিছু নেই।
হুম, না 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 না,
এবারে এটা পদ্ধতি আছে, খাবার বন্ধ করতে হয়, সেটা পরে বলে দেবো যে কোন সময় খাবার বন্ধ করলে টাক হবে না। কিন্তু আপনার এই ফুলগুলো দেখুন, ডালিয়ার সাইজটা দেখাচ্ছি আপনাকে, ছবিতে বুঝতে পারবেন, হাত দিয়ে দেওয়া যাবে কত বড়। আমি হাত টাচ করতে পারবো না এখানে, আমাদের নিয়ম হচ্ছে গাছে টাচ করা যাবে না। কিন্তু এবার চলুন এই দেখায়,
এই ফুলটাকে তো আপনারা চেনেন, এটা হচ্ছে আমার এসপি গ্রুপের গাছ, SP good morning.
হ্যাঁ এসপি গ্রুপে, SP good morning, কত good day, এর কালার ফেল করেছে না
হ্যাঁ, এইটা good day, colour fail করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এসপি শুভ্রা।
এসপি সৌরা, ওনারই সৃষ্টি।
হ্যাঁ
এই যে ডালিয়াগুলো উনি বললেন, ওনার সৃষ্টি, ওনার বিডিং করা গাছ এগুলো, ওনার গাছে বিডিং করা গাছ এখন শোতে পড়ছে, এটাই তৃপ্তি দাদা, তাই তো?
হ্যাঁ, ওইটাই তো ভালো লাগে।
এটাই তৃপ্তি।
হ্যাঁ, স্বাভাবিক।
উনি বিডিং করেছে, উনি ব্যবসা করেন না, উনি ওনার কাছে গাছ চাইলে গাছ পাবেন না কেউ, ওনার কাছে কিছু কিছু ওনার শিষ্য তৈরি করে রেখেছেন, তাদের কাছে এই গাছগুলো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
আমার গাছ সাধারণত এর কাছে পাওয়া যাবে দত্তপুকুরে দীপঙ্কর দে।
দত্তপুরে, হ্যাঁ দীপঙ্কর দে, দত্তপুরে দীপঙ্কর দে, দক্ষিণ চব্বিশ সুমন ঘোড়ায়, এই দুজনের কাছে এসপি গ্রুপের গাছগুলো পাবেন।
হ্যাঁ, আর আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় সুমন ঘড়াই।
এটা নতুন বিডিং, মানে নতুন, এগুলো নতুন তোর সৃষ্টি আর কি, 2-3 বছর হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
পুরোনোগুলো পাওয়া যাবে।
পুরোনোগুলো পাবেন। এবং আপনার দেখুন, এগুলো অনেকে ভাবেন যে কত ছোট গাছে, দেখুন কত ছোট গাছের ফুল,
পরিতোষ দত্ত, আগরপাড়া। কোন সেকশন, কোন গ্রুপ, কোন এক্সিবিশন, এগুলো একটু একটু দয়া করে লিখে দিয়ে যান।
এটাও এসপি গ্রুপের গাছ, এটাও এসপি গ্রুপের গাছ।
এটা এসপি গ্রুপের গাছ।
Paritosh Dutta, Agarpara, mobile number দিয়ে যান, ডিটেলস গুলো দিয়ে যান।
এটা সৌরভ থেকে স্পোর্টস হয়েছে, এটা গৌরব।
হ্যাঁ, গৌরব, ও আচ্ছা, হ্যাঁ গৌরব, হ্যাঁ ওনার।
এই জন্য সুবিধা, মেলায় এলে এইসব দিকপাল লোকেদের সঙ্গে পরিচয় হয়, ওনারা এই জার্জিং করতে এসছেন, হ্যাঁ।
সুরজিৎ, তোমাকে এখানেই থাকো, এখানে এসো, তোমাকে এখানে সবাই চাইছে।
আর ওনাদের কাছে এই ডালিয়াগুলো দেখুন শুধু কি সাইজ হলো। আর একটা কথা আপনারা বলছি, আমি একটা ভিডিওতে বলি, মাধ্যমে বলি যে আপনার অন্তত ডালিয়া যখন কিনবেন উল্টো পাল্টা গাছ কিনবেন না। মানে কি বলছি, আপনি এই বলা উচিত না তো।
পরিতোষ দত্ত, আগরপাড়া, ইনকমপ্লিট রয়েছে, ফর্ম ইনকমপ্লিট।
প্রত্যেকটা ডালিয়া দেখুন মাথা উঁচু করে আছে, মাথা কেউ নিচু করে নেই। দেখুন এখানে যত ডালিয়া পড়েছে সব মাথা উঁচু করে আছে, আপনার দিকে দেখছে। এই যে ব্যাপারটা, এই যে ভালো জাতের ডালিয়া না হলে, ভালো জাত যদি না কালেকশন করেন তাহলে আপনার এই ফুল পাবেন না, সোজা কথা।
ভালো জাতের কালেকশন করতে হয়। না, একবার আমার তো কথা।
ওইখানে ভুল করে আমরা খুব কম দামে গাছ কেনার চেষ্টা করেন, ওই কম দামে গাছ কিন্তু কম দামের মধ্যেই ফুল দেবে। কি ভাই, তাই তো? হ্যাঁ, ঘটনা। এইসব গাছগুলো কিন্তু আপনাদের দাম দিয়ে কিনতে হবে, কিন্তু দাম দিয়ে কিনলে লাভটা কি, যে দাম দিয়ে কিনলে আপনার ভালো ফুল দেবেন। এটা দেখুন সবাই আমরা এই মেলায় আসি কেন, সবার সঙ্গে মেলা হয়, মিলন হয়। মেলা মানে মিলন, তাই তো? সবার সঙ্গে মিলন হয়, তাই তো ভাই?
একটু এসে ক্লাস
মেলা মানে সবাই যারা গাছ করি, দেখুন এখানে সবাই যারা গাছ করি, মেলা মানে মিলন উৎসব, মিলন মানে সবাইকে থাকি, আর সবাই গুরুত্ব হয়।
চক্রবর্তী, একটু দয়া করে মঞ্চে আসবেন।
মানে উনি কৃষ্ণনগর থেকে সকালে চলে এসেছেন 9টার মধ্যে, উনি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে চলে এসেছেন এখানে দার্জিলিং করার জন্য 10টার মধ্যে। তা এই যে মিলন মেলা মানে মিলন, এটা একটা মিলনের ব্যাপার, যে মিলন সত্যি কথাই এটা আমাদের ফুলের মিলন। ফুলে যারা গাছ করি, গাছকে ভালোবাসি। এবার হ্যাঁ হ্যাঁ
আর এটা এমন একটা মাঠ যেখানে অন্যান্য কোথাও যদি একজনও মিস হয়, এই মাঠে কাউকে মিস হবে না, সবাই আসবে।
হ্যাঁ, এই মাঠে সবাই আসবে, সবাই এখানে আসবে এই মাঠে।
এটা কিন্তু এই মাঠের ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুর, আসানসোল, ওদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, হ্যাঁ আসানসোল, শান্তিপুর, মেদিনীপুর থেকে আসছে।
আসানসোল থেকে লোক আসছে, মেদিনীপুর থেকে আসবে। মেদিনীপুর থেকে আমার একটা
মানে
আমরা ধরুন রানাঘাট থেকে।
ইয়ে আছে।
রানাঘাট, রানাঘাট মনে হয়, রানাঘাট কিন্তু কম দূর না, কিন্তু মনে হবে যেন কাছাকাছি চলে এসছে। মানে
আমি এসেছি
হ্যাঁ, বিশ্বাস
ও শান্তিপুর
মেদিনীপুর থেকে আসবে, মেদিনীপুর থেকে।
কৃষ্ণনগর থেকে, বিশ্বাস
আমার
ওনার সময় না, আমি এখনো বাড়ি যাই না, উনি পাঠিয়ে দেন এখন।
কৃষ্ণনগর।
ভালো চারা করতে, ভালো ভুল করতে গেলে ভালো চারা কালেক্ট।
ভালো গাছ করতে গেলে আমি একটা কথা বলি যে সিজন প্লেয়ার আপনাদের F1 কেন বলি, F1-এ গাছে আমি দেখাবো, সিজন প্লেয়ার এখন ধরিনি, আমি ছবি দেখে তুলিনি। F1 বীজের কি কোয়ালিটি, ডালিয়াকে বলি যে আমরা ভালো জায়গা থেকে কালেকশন করে ভালো নাম করা থেকে নেবেন কেন, তাহলে ফুল দেখুন। চলুন এবার দেখাই দাদা, আসুন।
আমি ওই জন্য ওই তো বলে দিলেন তো। নতুন স্কুলের জন্য তো একটু বলে দিলে হয়ে যেত।
ঠিক আছে, আপনাকে এবার ছেড়ে দিই, আপনি আর ব্যস্ত না, ঘুরুন, আমরা দেখিয়ে দিই, আসুন, এসো আসুন। হ্যাঁ, দীপঙ্কর দে এবং সুমন, দত্তপুকুরের দীপঙ্কর দে এবং দক্ষিণ চব্বিশ পরগনার সুমন ঘড়াই, এদের কাছে আমি এসপি গ্রুপের ডালিয়া পেয়ে যাবেন। এছাড়াও এসপি ছাড়াও অন্যগুলো ডালিয়াও পাবেন এইগুলো। হ্যাঁ, আরও ছাড়া আরও অনেকেই আছে, যেমন মানে অনেক জায়গায় ভালো ভালো ডালিয়া বিক্রি করেন।
হ্যাঁ, এটা কিনে
হ্যাঁ, এটা কেনিয়া গ্রুপ। কেনিয়া দেখুন একটু গাছটা লম্বা হয়, একটু লম্বা হয় কেনিয়াতে, করতে পারলে এটাই হয়। কেনিয়া ডবও আছে।
কেনিয়ার মধ্যে আছে, কেনিয়া ভালো জাত, অনেকটা টাক টাক ভ্যারাইটি কিনে টাক সস্তা তিন অবস্থা
হ্যাঁ কেনিয়া, হ্যাঁ কেনিয়া কিন্তু ভালো যায়, সস্তা দেওয়া যায়। কেনিয়া একটু বড় হয় গাছটা, কিন্তু ভালো ফুল।
ছটা কালার,
এর থেকে কিন্তু আরো কালার, কেনিয়ার অনেকগুলো কালার ভালো হয়।
হ্যাঁ,
ছটা আছে, দুটো তো বাই আছে।
হ্যাঁ, ছটা আছে, হ্যাঁ বাই আছে। এই যে কেনিয়া, এবারে এইগুলো বুঝতে পারে সাধারণত
কি করে কি করে কি এটা বাইরের ফুল কি করে?
হ্যাঁ, এই দেখুন, এবার দুবার মেলায় পড়ছে, 2 বছর না পড়ছে মেলায়। এর বাই কালার দেখুন, এই বাই কালার দেখুন অসাধারণ একটা কালার। এটা যে ইয়েলো, মানে এটা কালারের ইয়েলোর উপরে তিনটে ভ্যারাইটি আছে এখানে, তিনটে, হ্যাঁ তিনটে করে আছে এখানে। কিন্তু ইয়েলো মানে সবকটা একই ফুল নয়, সবকটা নাম আলাদা।
আলাদা আলাদা
এবং দেখুন আমি একটা জিনিস দেখাচ্ছি, হাইট দেখুন, হাইট।
পয়সা দিয়ে কিনতে হবে বলুন।
হ্যাঁ, এই গাছ কিনতে গেলে আপনাকে পয়সা দিয়ে কিনতে হবে, সোজা কথা, পরিষ্কার কথা বলছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে এইগুলো কিন্তু আপনাদের করতে হবে। এবার দেখুন, এবার এখানে কেনিয়া কটা আছে, এখানে কেনিয়া কটা আছে। এই যে হাইট কেনিয়া মিক্সিং, এই যে কেনিয়া একটু হাইট হয়, আর যেটা আপনারা বলি সেটা 5 ফুট 6 ফুট হবে, তার কোনো ফুলে থাকবে না, মাথা নিচু করে থাকবে। এখন কোনো ডালিয়া একটা
একটাই কেনিয়া আছে ওইটা,
একটা কিনে, এমন একটা কিনে আছে, আর এসে সবই আসছে।
কেনিয়া, একটা কেনিয়া মাত্র ওখানে আছে, কেন গ্রুপ সব এসটি। আমি বল একটা করে, একটা কেনিয়া বারবার যে কেনিয়া হোক আর যাই হোক, আমার ফুলটা ভালো চাই, আর টাক যত না হয়।
এইগুলো ওই একটা কিনে, ওইগুলো একটা কিনে।
তাহলে কত বড় ফুল আর কত বড় হয় সেটাই আপনাদের দেখাই। মানে এইটা দেখাবার জন্য, মেলায় দেখাবার জন্য কি এলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ডিপ লাল, কালচে মনে হবে, কিন্তু এটা লাল, ডিপ লাল, ডিপ লালের মতো একদম ডিপ। হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেকটাই নাম আছে। এই যতগুলো ডালিয়া দেখতে পারেন, এটা ডালিয়া কিন্তু নাম আছে প্রত্যেকটা। এই নাম ধরে ধরে আমরা কিনলে আমরা কিন্তু আর ঠকবেন না। যারা আপনাদের নাম ধরে ডালিয়া দিতে পারবে তাদের কাছে ডালিয়াগুলো নেবেন। এবার দেখুন এখানে গাঁদা, এবার হচ্ছে গাঁদার ভলম দেখুন।
ভলিউম
ওই গাছটা যদি পাতা পরিষ্কার করে দিত আরো ভালো ভলম হতো, তাই না? নিচের পাতাগুলো যদি ফেলে দিত, তাই না, মোটা পাতাগুলো যদি ফেলে দিত এটা। এবারে এই মেলায় এত গাছ পড়েছে তো রাস্তায় গাছ সাজাতে হচ্ছে। দেখুন রাস্তায় গাছ সাজাতে হচ্ছে। এটা ইনকা গাঁদা এবং ড্রাগন গাঁদা দুটোই আছে। এটা এই এটা ইনকা না, এটা ইনকা তো, এটা ড্রাগন, ড্রাগন এবং ইনকা। এবার দেখুন গাঁদা,
সাদা কাদের ভলিউম করছে, সাদা ছোট ছোট ফুল হয়, ওই
এবার দেখুন এই ঘুরে আসবে। এবার সাদা গাঁদা 3 পটে এখানে, এবার 3 পটে।
ফুল করতে হবে, সেই শিখতে হবে, বলতে হবে।
এবার ওই গাছটা দেখুন কত ফুট, 2.5 ফুট 3 ফুট হাইট তুলেছে।
বিখ্যাত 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 ফুল হয়েছে
এই যে সাদা গাঁদা দেখছেন, এটা 3 ফুট প্রায় 2.5 ফুট 3 ফুট হাইট তুলেছে।
ওটা। ওটা এক নম্বর চোখ মানে ফার্স্ট ফার্স্ট চোখ মানে ফার্স্ট।
এক নম্বর ওটা আমাদের মানে আমরাই বলে দিচ্ছি এখানে ওটা এক চোখ মেলে ফার্স্ট হবে। হ্যাঁ, ওই ওই ওটা ভালো করেছে, ওই ওই থার্ড, ওই যে কোনাটাও কিন্তু ফিগার আসবে।
ওটা ভালো করে ই হবে 2 নম্বর 3 নম্বর কম ইয়ে জাজমেন্ট করতে কোন ঘাম বেরিয়ে যাবে,
এইখানে কম্বিনেশন, এইখানে তিনটে গুলো, এই যে তিনটে গাছ দেখছেন, এর জাজমেন্ট করতে ঘাম বেরিয়ে যাবে।
ঘাম বেরিয়ে যাবে যে একটা
আর একটা ফুল ছিল, সে বাস্ট হয়নি, কিন্তু অসাধারণ ছিল, শুধু এটা বাস্ট করেনি বলে।
হ্যাঁ ওটা
এই যে 3 নম্বর, এই যে এইটা, এই 31-এর দিকে, এই ডির 31 এইটা, এর 10 দিন পর এটা তখন অন্য জায়গায় কিন্তু এটা ফার্স্ট হয়ে যাবে।
এ 10 দিন পরে আসবে ভালো। হ্যাঁ হ্যাঁ, ভলিউম দারুণ, দারুণ ভলিউম।
ভলিউমটা কি, হ্যাঁ শুধু এটা আনতে পারেনি, আর সম্ভব তো হয় না, গাছ একটা কথা বলে। আসুন, এখানে তিনটে। এইবার একটা আমরা জায়গায় দেখাই চেরি গাঁদা, যারা আমরা 6টা 8টা ফুল করে শেষ করে দেন চেরি গাঁদা ছোট্ট, সেই চেরি গাঁদা, চেরি গাঁদা যেগুলো এগুলো ফ্রেঞ্চ গ্রুপ, এটা চেরি বলতে French, French marigold কত বড় হতে পারে দেখুন।
French marigold, French marigold, French marigold
হ্যাঁ, ফ্রেঞ্চ মেরিগোল্ড 2 ফুট হাইট তুলে ফেলেছে। শুধু এটা লাইটে খেলা, লাইট দিয়ে করতে হয়। এটা আপনারা এই মেলায় এলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়। এখনো এত গাছ এসছে যে আমাদের 10টা থেকে জার্জিং হওয়ার কথা ছিল এই মেলা, কিন্তু সম্ভব মনে হবে না, এত গাছ সাজাতে পারেনি।
রোড বিক্রি
এইবারে এখানে আসুন, একটা রুট বেকিয়া, অনেকে সূর্যমুখী ফুল বলে ভুল করেন না, তা নয়, এটা রুট বেকিয়া।
বহুত দিন লাস্টিং।
এটা গরমকাল অবধি থাকে। এই রুট বেকিয়া দুটো দিনে কালো হয়, এটা ইয়েলো আছে, ওটা চকলেট পাঞ্চ আছে এরকম, ওটা চকলেট বেশি আছে, এই 3-4টা কালার হয়, কিন্তু এটা আপনারা বুঝতে পারবেন না যতক্ষণ না ফুল হচ্ছে, এটা মিক্সিং হয়ে থাকে।
21 নম্বর এক্সিবিটার গুহ নার্সারি অ্যান্ড রমাকান্ত মুখার্জি।
আচ্ছা, এটা গেল রুট বেকিয়া। এইবারে আপনি চলে যাই, কেন এত ভিডিও আমরা লং করে, হ্যাঁ দূরের বন্ধুরা যারা দেখছেন, যারা শিলিগুড়ি কোচবিহার আছেন, দিল্লিতে আছেন, তারা এইখান থেকে দেখে নিন।
একটা নাম রাখুন, আপনার একটা নাম রাখতে পারবো। নার্সারি অ্যান্ড যে কোনো একটা নাম রাখুন, কোনটা রাখুন?
তারা আসতে পারবেন না, তাদের জন্য এটা করা আর কি। হ্যাঁ, এবার সেলোসিয়া দেখুন, একটা গাছের হাইট বলুন, এই গাছটার হাইট 5 ফুট উপরে হবে, 5.5 ফুট হাইট।
হ্যাঁ, বিখ্যাত হয়েছে।
হ্যাঁ, গাছের ডাল দেখুন, বিখ্যাত একদম, এটা ফার্স্ট, কিছু করার নেই, কিছু করার নেই। এটা যদি 3 পটে তো 3 কালার, হ্যাঁ হয়ে যাবে, মানে 3খানা গাছ দেখুন, রুটবেকিয়া, এই সেলোসিয়া, পর্ব দেখো। আবার এখানে সেলোসিয়া 3টে কালার দিয়েছে এখানে। দাদা এই গাছটাও কিন্তু ভালো, 3টে কালার ম্যাচিং করে দিয়েছে কিন্তু 3 পটে। এটা 3টে কালার দিয়েছে, ওটা 3টে কালার দিয়েছে, এটাও কিন্তু ভালো জায়গায় আসবে। এই তিনটে কিন্তু মানে কে করবে, কে কাকে দেবে, কি দেবে, বলা মুশকিল, বলা মুশকিল। আপনাদের মানে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা এখানে আসুন, এই মেলায় আসুন, খড়দহ পুষ্প প্রদর্শনী। এই খড়দা পুষ্প প্রদর্শনীতে এসে আপনারা গাছগুলো দেখুন, গাছ কত সুন্দর হয়, কত বড় করা যায়। আর এই সময় এলে তো সবাইকে পেয়ে যেতেন। এবার ওইদিকে চলো, এদিকে এসো,
সিজন
অচিনদা একটু মাঠে থাকলে একটু আসবেন তো।
সিজনে চলে যায়।
অচিনদা একটু মাঠে থাকলে একটু আসবেন।
বিউটি, এটা নিকোটিনা,
এটা হচ্ছে নিকোটিনা, নিকোটিনা ফ্লক্স না, এটা ফ্লক্স বিউটি, বিউটি টলটা, এটা কোনে বলে দিচ্ছে নিরোরা।
এটা নিকোটিনা, এটা ইয়ে ফ্লক্স বিউটি, হ্যাঁ বিউটি টলটা। এটা হচ্ছে লিনারেরিয়া
আচ্ছা, এটা ডিজিটালিস্ট
ডিজিটালিস, এটা হচ্ছে ব্লু অস্ট্রিয়া, অস্ট্রিয়া পারমান, অস্ট্রিয়া পারমান।
ব্লু অস্ট্রেলিকা, অস্ট্রেলিকা 3টে চারটা কালার হয় তো, অস্ট্রেলিকা 3-4 কালার হয়, নামটাই তো ব্লু অস্ট্রিকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এটা দেখুন জিনিয়া, গরমের জিনিয়া, শীতের জিনিয়া, শীতের জিনিয়া।
ব্লু অস্ট্রিয়া বলা হয় অস্ট্রিয়া পারমান।
এটা 3 পটে, 3টে পট, 3টে আলাদা আলাদা ভ্যারাইটি দিতে হবে।
এইটা কি
এবার এদিকে আসুন। হ্যাঁ,
এই যে গ্রেনেডিয়া, এটা হচ্ছে stock dual variety, ওটা yellow daisy,
Stock dog variety, dog variety, daisy, yellow daisy. আচ্ছা, এবার বাইরে থেকেই করি। এই যে জায়গাটা করেছে, এই জায়গাটা ফুল ধরাতে পারেনি বলে রাস্তা যেখানে দর্শক যাবে তার মধ্যে ফুল গাছ সাজাতে হচ্ছে। এত গাছ এখানে এসছে, এটা দেখুন এত গাছ এখানে এসছে। হয়তো পরবর্তীকালে কি করবে জানি না, এখানে ব্যারিকেড করতে পারে চেষ্টা করে, মানে এত ফুল এসে গেছে যে ভেতরে আর দিতে পারেনি। এগুলো হচ্ছে 3 পটে বিভিন্ন সিজন ফ্লাওয়ার, পেছনে তিনটে সিজন ফ্লাওয়ার।
এটা মিউলাস, মিমুলাস দারুণ ফুল, হ্যাঁ দারুণ দারুণ ফুল,
মিউলাস, হ্যাঁ মিউলাস একটু দেরি করে ফুল হয়, তাই তো? দারুণ ফুল। এটা কিন্তু ওই জানুয়ারি একটু 15 থেকে শুরু হয় বলতে গেলে, উনি আগে করে ফেলেছে, ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ দারুণ করেছে।
হ্যাঁ দাদা, এইটার আমি নাম ভুলে গেছি, আপনি বলে দিন একটুখানি। এটা খুব সুন্দর ফুল হয়, দুটো দিন।
ওটা ডেজি, এটা বেসিকা, বেসিক বেসিক বেসিকাম, হ্যাঁ ভুলে গেলাম, হ্যাঁ বেসিকাম বেসিকাম, হ্যাঁ ভুলে গেলাম।
ডেজি, বেচি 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 সরি ডেজি বেচি বেচিকাম। এটা এটা খুব মানে খুব খুব সূক্ষ্ম ফুল, খুব সাবধানে করতে হয়।
এটা অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়াম
এবারে একটা দেখুন, একটা ইমপ্রেশন, এখানে ইমপ্রেশন কত বড়, একটা ইমপ্রেশন কত বড় করা যায় দেখুন।
ইমপ্রেশন দেখুন, ইমপ্রেশন দেখুন।
ইমপ্রেশন যদি কারোর বাড়ির ছাদে, বাড়ির বারান্দায় যদি এরকম ইমপ্রেশন যদি গোটা পাঁচেক দাগ থাকে, তাহলে কিছু লাগবে আর ভাল লাগবে?
হুম, না না না, ও বাপরে, মন ভরে যাবে।
হ্যাঁ, মন ভরে যাবে। এবং এই ইমপ্রেশন কিন্তু গরম পড়লে আপনি যদি ছাওয়া জায়গায় রেখে দেন, এটা মার্চ এপ্রিলে অব্দি ফুল দেয়, এটা সুবিধা।
হুম হুম হুম, হ্যাঁ 8:30।
এটা ছাওয়ায় রেখে দিতে পারলে তাহলে কিন্তু এসো এবারে। এইবার পিটুনিয়া, এটা হচ্ছে এক কালার পিটুনিয়া, এক কালার ইয়েলো, হোয়াইট। দেখুন এর ফুল পুরো বাস্ট হয়নি, পুরো ফুল বাস্ট হলে কিন্তু কুঁড়ি, এটা কিন্তু পাতা দেখা যেত না, পাতা দেখা যাবে না।
হ্যাঁ না পাতা, এই যে এইগুলো
যেমন এরকম হয়েছে, এরকম হয়েছে, এটা অসাধারণ করেছে কিন্তু বাস্টটা করতে পারেনি।
হোয়াইট পিটুনিয়া
হয়তো নাকি সব থেকে বড় গাছ ওইটাই, কিন্তু ওরা বাস্ট করাতে পারেনি। হয়তো বাস্ট করলে কালকে বা পরশুদিন অসাধারণ হয়ে যাবে ওটা কিন্তু কালকে পুরো বাস্ট হয়ে যাবে।
ভালো হবে না, 3-4 দিন পর।
হ্যাঁ হয়ে যাবে। এটা হচ্ছে 5 পট, এটা হচ্ছে পিটুনিয়া 5 পট। ওই 5 পট ওটা ভালো, আর অনেক ভালো কালার, কালার কম্বিনেশন ভালো হয়েছে। এটা ভালো, ওই একটা ভালো, ওই একটা ভালো, এটা এটা ভালো, এটা প্রাইস মাপে 5টা কিন্তু আলাদা কালার দিয়েছে একদম আলাদা কালার, টবও ভালো।
ওইটা আলাদা ব্লু,
এটা ব্লু,
এই যে আপনার ইয়েলো, এই যে ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো, ইয়েলো ভেতরে হয়। আমরা পিটুনিয়া ইয়েলো বলেন, ইয়েলো বলতে এরকম হয়, ভেতরটা একটু ইয়েলো টাইপ হবে, বাইরে সাদা থাকে। ইয়েলো বলে পুরো ইয়েলো হয় না।
এবার নাকি এসছে নতুন দেখছি, আজকে গিয়ে কথা বলবো।
দেখছি এটা হচ্ছে এক কালারের 3 পট। এটা পিটুনিয়া, পিটুনিয়া এটা হ্যাঙ্গিং প্ল্যান্টে হয় খুব, আর ছোট জিনিস হয় ভালো।
পিটুনিয়া বার্গান্ডি, অ্যান্টেনিয়াম ডোয়ার,
হ্যাঁ, এটা অ্যান্টিনিয়াম ড্রপ, ওটা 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 এটা ওটা লব।
এটা ডোয়ার, ওটা
অ্যান্টিনিয়ামও কি সুন্দর হয় দেখুন, মানে করতে পারলে যে কোনো গাছ যে কোনো ফুল কত সুন্দর হয়। যেমন এই একটা অ্যান্টিনিয়াম, এটা কিন্তু রেয়ার কালার এসছে, বেশ দেখা যায় না। এইটা ফুলটা গাছ ছোট হয়েছে। হ্যাঁ, এইবার আপনাদের দেখাই ইমপ্রেশন। এবার ইমপ্রেশন কোথায় করে কোথায় গেছে, কোনো শোতে যাই না এরকম হয় কি না। ইমপ্রেশন অসাধারণ ইমপ্রেশন, ফুল এসছে ভালো। ইমপ্রেশন। আর এদিকে এসো, একটা ইমপ্রেশন কোথাও কত বড় দেখুন, হাত দিয়ে দেখাই, ক্যামেরা তো বোঝা যায় না, দারুণ ইমপ্রেশন এখানে আছে।
বিখ্যাত বিখ্যাত হয়েছে, দারুণ হয়েছে।
আর ওই পাশে ইমপ্রেশন গ্রুপে ফেলেছে ভালো।
পার্টিকুলার ডেটে
হ্যাঁ, পার্টিকুলার ডেটে এরকম ইমপ্রেশন করা এটা খুব সাধনার ব্যাপার, ভালোবাসার ব্যাপার। আর এটা হচ্ছে স্টক, ব্লু স্টক, অসাধারণ হয়েছে। আরেকটা এই প্রথম দেখলাম এই স্টকে দেখুন, লং স্টকে তিনটে কালার, এইটা কিন্তু আমি বেরিয়েছে না, এবার লং স্টকে তিনটে কালার এখানে, কিন্তু এটা প্রথম দেখলাম।
তিনটে কালার। এবার বেরিয়েছে, এবার বেরিয়েছে
আমি গাছ করি, আমি জানি না, এই প্রথম বেরিয়েছে।
না, এবার প্রথম বেরিয়েছে।
দেখুন তিনটা ইয়ে, সাদা, ডিপ পিঙ্ক, লাইট পিঙ্ক, ভালো এসছে দা। ওখানে ইয়েলো আছে স্টক, অসাধারণ ফুল। এর একটা কিন্তু সন্ধ্যেবেলা আপনি গন্ধ পাবেন, হ্যাঁ, সুন্দর একটা সুন্দর স্মেল ছড়ায়, ঠিক আছে। সব আছে এখানে ফ্রেশ আছে, হয়নি ওই পরে ধরি। এবার এখনো অবধি আমি সব ধরাতে পারিনি। এবার দেখুন এখানে হচ্ছে 1 2 3, 3 3 6, 7 পটের, 7 পটের এটা হচ্ছে সিজন ফ্লাওয়ার, 7 পটের।
এটা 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 হচ্ছে ইয়ে হেলিওটাপি,
হ্যাঁ, এটা অসাধারণ ব্লু রঙের ফুল, হ্যালো ওই একটা ফুল লোবেলিয়া না, এই নীল ফুল লোবেলিয়া।
এটা হেলিওটাপি। আর ওইটা হচ্ছে লবেলিয়া, এই যে নীল, এই যে লবেলিয়া।
হ্যাঁ, এটা হচ্ছে এইগুলো এই মেলায় এলে জানতে পারবেন। এই যেটা দাদা বলেছিলেন যে ওরা রাত্রিবেলা ঘুমোয় আর দিনের বেলায় ওরা জাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই
এটা নতুন ফুল হ্যালোকেশিয়াম। এই পাশে ফুলটা ওই প্লাস্টিকের মধ্যে দেখতে, ওই যে হ্যালোকেশিয়াম ওই সাইডেরটা এখন খুলবে ও, দিনের বেলা খোলে, রাত্রিবেলা ঘুমোয়। এইবার এখানে
এইসব বলতে নেই, লজ্জা দিয়ে
এখানে হচ্ছে 7 পটে অসাধারণ দিয়েছে, দুটো পিটুনিয়া এই ইমপ্রেশন আর দিয়েছে যেটা।
এইবারে এবারে ঠিক হলো।
আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা কি বলুন তো, ওই যে টিয়া পাখির ঠোঁটের মতো ক্ল্যান্থাস। এই ক্ল্যান্থাস হচ্ছে একটু খুব কঠিন গাছ, খুব কঠিন গাছ এটা, এটা খুব সাবধানে করতে, গাছ যখন তখন মারা যেতে পারে। হ্যাঁ, এখানে আচ্ছা, এখানে দেখুন একটা দিয়েছে সেলোসিয়া, কলমটা দেখুন কত বড় গাছ। এ ভাই পরে এইবার আপনাদের আসি জাইন চন্দ্রমল্লিকায়।
এ বলা মাইদা, ও বলা মাইদা, এটা পেসিমেন্ট, এটা পেসিমেন্ট,
এবারে পেসিমেন্ট দিয়েছে এটা, এটা মানে কি বলবো অস্টিন ভ্যারাইটি, কিন্তু ব্যাপারটা হচ্ছে অস্টিন ভ্যারাইটি এলো ছোট গাছই প্রাইস পেয়ে যেতে পারে।
অপশন ভ্যারাইটি। হুম হুম হুম।
হ্যাঁ, এই গাছটা একটু ব্যালেন্স কি গাছগুলোর ওইটা পোতা মানে পাতায় দাগ আছে, এটা দিয়ে আছে এইখানে, তাও প্রাইস পেয়ে যেতে পারে, বলা যায় না।
ও দাগ আছে, হ্যাঁ।
কিন্তু এটা আমাদের এই জাইনটা কিন্তু একটা পাতা রাখার ব্যাপার আছে। আর এটা হচ্ছে 12 পটের গাছ, 12 পটের, এখানে 12 পটের গাছ। এগুলো কিন্তু কত বড় ফুল আপনারা যদি মেলায় না আসেন বুঝতে পারবেন না। এটা হচ্ছে 12 পটের। এখান থেকে আমি দেখাই, দূরটা দেখাই, এটা পুরোটাই জাইন্ট, এটা পুরোটাই জাইন্ট একদম ওই লাস্ট অব্দি। আর এই চন্দ্রমল্লিকা লোকে কেন করে বলছি, এই গাছটা সব বেশি দিন থাকে, বেশি দিন লংজিভিটি, এই গাছে অনেকদিন ধরে ফুলটা ধরে রাখতে পারে। একটা একটা ফুটবলের মতো হয়েছে কি দাদা, এই একটা একটা ফুটবলের মতো করেছে না, তো এটা আমার বাগানও কিছু হয়েছে।
প্রচুর পরিশ্রম, প্রচুর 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 পরিশ্রম।
পরিশ্রম আর ভালোবাসা, গোলাপ করা আর যে জাইন্ট করা সমান, এটা এই পিছনে রেখে থাকতে হবে জাইন্ট এবং সব গাছই।
হ্যাঁ, ভালো ভালো পরিশ্রম। জায়ান্ট পাবে সবই, সব
এবারে আপনি যে বলো কঠিন, কঠিন না, শুধু আপনি একবার শিখে গেলে আপনার কাছে ইজি হয়ে যাবে। যতক্ষণ না শিখছেন আপনি এক গাদা করে জল দেবেন। এই যেদিনকে আমি একটা কথা বলি বারবার করে ভিডিওতে, যেদিনকে আপনি গাছে জল দেওয়া শিখে যাবেন, আপনি গাছ করা শিখে যাবেন, আপনি হবে।
আপনি আপনি হবে
জল খাওয়ার বেশি লাগে না, শুধু জলটা মেনটেন্স। যেমন আমি বলছি, দেখুন এই গাছে পাতা দেখুন, এই গাছের পাতা দেখুন, গাছের পাতা ভালো দেখুন কি ফ্রেশ দেখেছে। এরকম কিছু গাছ আছে ভালো, এবারে হ্যাঁ ভালো গাছ।
না, সবই ভালো।
এবার দেখুন এগুলোকে ছড়িয়ে গেলে আসেনি, এগুলো কিন্তু 5 পট, এগুলো 5 পট, 5টা পটের গাছ। এখানে কিন্তু অনেকগুলো সাইজ গ্রুপ করা হয়, 3 পট, 5 পট, 12 পট, এরকম 3 পট, আবার সিঙ্গেল পট, এগুলো সব 3 পটে। এবার হচ্ছে এদিকে আসুন, এখানে হচ্ছে 3 পটের বিভিন্ন একই ভ্যারাইটি, 3 পটে, 3 পটে, এটা 5 পট, এটা 3 পট ডবল আছে, দুটো আছে আর কি, দুটো গ্রুপ আছে এখানে। আচ্ছা, এখানে স্পাইডার, এই গ্রুপটা স্পাইডার। এই এখানে চন্দ্রমল্লিকা যদি না আসেন তাহলে এখানে সত্যি কথা বলছি, কেন এখানে আসবেন সেটা আপনাদের বিষয়। আর যারা দূর থেকে দেখছেন, দূরে যারা দেখছেন তারা দেখুন, তাদের এই তৃপ্তিটাও অন্তত পাবেন যে এখানে সুন্দর একটা মেলা হয়, মেলাতে কি কি ধরনের ফুলের মেলা আর ফুলের বন্ধু। হ্যাঁ, এখানে হচ্ছে বিভিন্ন সময় তুমি দেখে আমি কথা বলতে আর ভালো লাগছে না, কেন কি কথা বলবো এত গাছে। এই গাছটা বলছি, এই যে দেখো এটা কত বড় একটা ফুটবল, কিন্তু এটা ফুটবল। আরো দেখিয়ে দাও একটুখানি।
হ্যাঁ হ্যাঁ হবে আজকে। কবে জানিস, ওই আমাদের এই ঝামেলা মিটে যাওয়ার পর।
বছরের প্রথম দিন, প্রথম জিনিস আজকে আমরা দেখছেন যে প্রথম দিনেই আমরা আজকে বছরের একটা ভালো জিনিস দেখাই আপনাদের। প্রথম দিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথম ভালো।
ভালো ভালো জিনিস দেখাই ফুল দিয়ে। আর ফুল জিনিস এমন জিনিস, মন, হ্যাঁ আচ্ছা, প্রথম দিন আপনাদের মন মানসিকতা, মন সবকিছু ভালো হয় ফুল দেখালে।
আর কাঠ নেই এখন, আর কাঠটা আর ঢুকাবো আর খেয়াল নেই।
কাটা পড়ো। এবার আপনাদের দেখাই কাগজ ফুল বা গগনবেলিয়া। এই কাগজ ফুলের মধ্যে এই যে যাত্রা দেখছেন, একে আমি অনেক হ্যাঁ ধন্যবাদ জানাবো। এটা ফুল ডালই বেরোতে যায় না, ডাল বের করে যে ফুল এনেছে সেটা অসাধারণ। ডাল বের করে যে ফুল এনেছেন এই গাছটায়, মানে এত ফুল আমি দেখিনি, মানে আমার কাছেও করতে পারিনি, আমি নিজে করতে পারিনি এই যাত্রাটার জন্য। এটা অসাধারণ করেছে। এটা হচ্ছে থ্রি পট, এখানে থ্রি পট। এই যে ফুলগুলো সাজানোর একটা ব্যাপার, এটা থ্রি পট। এটা যেটা আমরা বাগান বিলাস বলি, কাগজ ফুল বলি, বাগান বিলিয়া বলি, হ্যাঁ সেই ফুল এখানে অনেক, আমি বলছি এটা ভালো রাখবেন, এখানে অনেক মহিলারা কিন্তু এই গাছ দিয়েছে। এটা কিন্তু অনেক মহিলারাও কিন্তু এখানে গাছ ফেলেছেন। এটা মহিলারা যে গাছ করেন তারাও কিন্তু এখানে অনেকে গাছ দিয়েছেন। এটা একটা ভালো দিক, ভালো সময়, ভালো জিনিস। শুধু পুরুষরাই ফুল বা ফলের গাছ দিচ্ছে তা নয়, অনেক মহিলারাও গাছ দিয়েছেন। সেটা দেখুন, এটা হয়েছে। এইবারে দেখাই আপনাদের, এইটা দেখালাম, সিজন ফ্লাওয়ার দেখালাম। এর পরবর্তী একটা ভিডিওতে এক বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে, দেখা নেই। এবার আপনাদের এইখানে কিছু সবজি এবং ক্যাকটাস এবং অর্কিড একটা পরের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সঙ্গে থাকুন। আপনারা ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন। যদি যে যে পারবেন এখানে আসুন এই মেলাতে, আমার কাছে বলিনি, এই মেলায় আসুন, গাছ দেখুন, গাছ করা যায় কীভাবে সেটাও শিখে যান। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।